ভারতবর্ষের রাজধানীর ঐতিহাসিক কিছু সৌন্দর্য রইল শুধুমাত্র আপনাদের জন্য। Smoking and alcohol injurious to health, it causes to cancer. মদ্যপান এবং ধূমপান উভয় স্বাস্থ্যের পক্ষে হানিকারক, আপনারা উভয় থেকে বিরত থাকুন। ভারতবর্ষ তখনও পরাধীন হয়নি। দিল্লিতে তখন শাসন করছে সম্রাট শাহজাহান। তিনি আগ্রায় তখন তৈরি করলো তাজমহল, যার রং দিল সম্পূর্ণ সাদা। তার কিছুদিনের মধ্যেই দিল্লিতে আরও একখানা কেল্লা তিনি তৈরি করলেন, তার রঙও তিনি দিয়েছিলেন সম্পূর্ণ সাদা। আস্তে আস্তে ভারতবর্ষ ব্রিটিশদের হাতে পরাধীন হয়ে গেল। ব্রিটিশরা আস্তে আস্তে দিল্লিকে দেশ শাসনের অন্যতম একখানা প্রাণকেন্দ্র হিসাবে প্রতিষ্ঠা করলো। তার ফলস্বরূপ তারা সেই কেল্লার রং সাদা থেকে লাল করে দিল। আস্তে আস্তে যুগের সঙ্গে তাল মিলিয়ে ভারতবর্ষ পুনরায় স্বাধীন হলো, কিন্তু সেই কেল্লার রং আর লাল থেকে সাদা আর পুনরায় হলো না। বর্তমানে সেই কেল্লা শুধুমাত্র ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বের কাছে ঐতিহাসিক একটি দ্রষ্টব্য স্থান। সেই কেল্লা হলো ফেমাস এবং ঐতিহাসিক রেড ফোর্ট, অর্থাৎ লাল কেল্লা। তো চলো তাহলে এই ভিডিওর মধ্যে দিয়ে লাল কেল্লার সুন্দর কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরা যাক।
Good morning, good morning from Delhi. সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো মজুমদার ট্রাভেলসের পক্ষ থেকে আমি প্রখর, আপনাদের ভালোবাসার খোকা। আরও একটা হিমাচল সিরিজ বলুন, সেই সিরিজের সকলকে জানাই স্বাগত। তো পরপর সমস্ত কটাতে এপিসোড দেখলেন, তো আজকে এপিসোডে মোটামুটি চেষ্টা করব এই দিল্লিটা কিছুটা ঘোরার। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, বেরাবো এখন। তো এখান থেকে আমরা ফ্রেশও হলাম। এই পিছনে এখানে সরকারি মানে ফ্রেশ ট্রেশ হওয়ার জায়গা আছে, সস্তাতে মোটামুটি হওয়া যায়। আমরা গাড়িও নিয়েছি এখান থেকে, গাড়ি লোকালে কটা ঘুরবো, পার 300 টাকা করে নেবে বলেছে। তো আগেও বলেছে, আগের বিষয়টা এখনও বলছি, যারা দিল্লি আসবেন সাবধান থাকবেন, কারণ এখানে পকেট মার ছিনতাইটা খুব বেশি হয়। তো আমরা ঘুরবো কিছুটা, কয়েকটা জিনিস ঘুরে নিউ দিল্লি পৌঁছে সেখানে ট্রেন ধরে আমরা হাওড়া পৌঁছাবো। তো পুরোটাই যতটা পারবো তুলে ধরার চেষ্টা করবো। তো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করবেন, নিজেদের শেয়ার করবেন, কিছু মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে বলবেন। তো আশা করি ভালোই লাগছে। কারণ দেখুন আমরা ভ্রাম্যমাণ ভবঘুরে, তো আপনাদের এই ঘোরা ভ্রাম্যমাণ ভবঘুরে থেকে দাঁড়িয়ে আমরা এতগুলো জায়গা ঘুরছি, আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। সঙ্গে থাকবেন, তাহলে আমরা ভবিষ্যতে আরও ভালো ভালো জায়গা ঘোরার চেষ্টা করবো, সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। আপনাদের সহযোগিতাটা আমরা একান্তই কাম্য, তো সেই সহযোগিতা হাতটা বাড়িয়ে দেবেন। তো চলো বেশি কথা বাড়াবো না, মোটামুটি বেরাই এখন, এখান থেকে বেরিয়ে যেখানে যেখানে যাওয়ার যাই সমস্ত তুলে ধরবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমাদের সঙ্গে। তো চলুন এখন বেরানো যাক।
এদিকে আমরা সকলে ফ্রেশ হয়ে ও ব্রেকফাস্ট কমপ্লিট করে আমাদের বুকিং করা গাড়ির সহযোগিতায় সকালবেলা এই ব্যস্ত দিল্লি রাজপথের উপর দিয়ে দিল্লি লালকেল্লার দিকে অগ্রসর হওয়া শুরু করে দিলাম। আপনারা চাইলে এখানে বুকিং করা গাড়ির পাশাপাশি অটো, বাস প্রভৃতি পাবলিক ট্রান্সপোর্টের সুবিধাও পেয়ে থাকবেন এবং এই রাজপথের উপর দিয়ে লালকেল্লার পাশাপাশি আগ্রার তাজমহল, দিল্লির অরুণ জেটলি স্টেডিয়াম, জামা মসজিদ, লোটাস টেম্পল প্রভৃতি জায়গায় পৌঁছাতে পারবেন। আমরা আপাতত দিল্লি লালকেল্লার দিকে অগ্রসর হওয়া শুরু করে দিলাম। তো চলুন তাহলে লালকেল্লা পৌঁছে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আমরা যারা এসে পৌঁছালাম লালকেল্লার এন্ট্রেন্স গেটের সামনে, পিছনে এন্ট্রেন্স গেট, গাড়ি সব সমস্ত ঢুকছে। তো চলুন ভেতর দিকে যাওয়া যাক। পাশে জামা মসজিদও আছে বলছে, তো গিয়ে দেখি কীরকম কি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সময় হাতে খুব কম, এই অল্প সময় যতটা পারবো তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন ভিতরে গিয়ে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে।
সালটা ছিল 1638 খ্রিস্টপূর্বাব্দ। শাহজাহান লালকেল্লা নির্মাণের কাজ তখন শুরু করেছিলেন। দেখতে দেখতে কিছুটা বছর কেটে যাওয়ার পর 1648 খ্রিস্টপূর্বাব্দে শাহজাহান লালকেল্লা নির্মাণের কাজ সম্পূর্ণ করে লালকেল্লাকে প্রতিষ্ঠা করেন। সেই সময় এই লালকেল্লার নাম ছিল মোগল ফোর্ট। পরবর্তী সময় নাম পরিবর্তন করে হয় রেড ফোর্ট।
আমরা এখন লালকেল্লার দিকে ঢুকছি। তো মোটামুটি আপনার লালকেল্লার সমস্ত কিছু সাইট সিন সমস্ত কিছু এতে চারদিকে দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা এখন লালকেল্লার ভিতরে ঢুকছি। এখানে মোটামুটি এন্ট্রি ফি যেটা দেখলাম 40 টাকা করে নিল, মানে 50 টাকা করে নিল। আর ভিতরে মিউজিয়াম আছে, মিউজিয়ামে যদি যান তাহলে মোটামুটি সব মিলে 80 টাকার মতো খরচা পড়বে। চলুন ভিতর দিকে যাওয়া যাক, দেখি কীরকম কী আছে ভিতরটা। যতটা পারবো আপনার তুলে ধরার চেষ্টা করবো, হাতে সময়টা খুব কম, আপনার আগেই বললাম। চলুন আমরাও দেখতে থাকি, আপনারা আমাদের পর্দায় চোখ রাখুন এবং পুরো যে মজাটা সমস্ত নিতে থাকুন। কেমন লাগলো বলবেন। সেই ফেমাস ইন্ডিয়ান রেড ফোর্ট অর্থাৎ লাল কেল্লা, দিল্লিতে যে কটা দর্শনীয় স্থান আছে তার মধ্যে অন্যতম একটা সেই বিখ্যাত লাল কেল্লা। এটা আপনারা ওল্ড দিল্লি স্টেশনে যখন ট্রেনে করে আসবেন, আপনাদের স্টেশনে ঢোকার ঠিক আগে বাঁ দিকে খেয়াল রাখবেন, দেখবেন বাঁ দিক থেকে আপনারা দেখতে পাবেন একদম স্টেশনে লাগোয়া এই জায়গাটা।
সেই ইতিহাসের পাতায় পড়েছি ব্রিটিশ শাসনের সময় লালকেল্লা থেকে যখন ইংরেজদের এগেনস্টে লড়াই শুরু করেছিল সেই সময় রাজারা, পরবর্তী সময় লালকেল্লাতে যখন আমাদের প্রথম ফ্ল্যাগ হোয়েস্ট হলো, এ সমস্ত কিছু ঘিরে একটা ঐতিহাসিক জায়গা হচ্ছে লালকেল্লা। দিল্লি একটা ঐতিহাসিক জায়গাই, কারণ দিল্লি আমাদের বর্তমান রাজধানী, ইন্ডিয়ান ক্যাপিটাল। সেখানকারই সমস্ত ফেমাস জায়গাগুলির মধ্যে অন্যতম একটা হচ্ছে লালকেল্লা। পিছন দিকে লালকেল্লা, সেই লালকেল্লা এবং এই যে ঢোকার এন্ট্রেন্স গেট। তো চলুন ভিতর দিকে যাওয়া যাক, কীরকম কী সমস্ত আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। যে মোটামুটি সকাল 9টার সময় খোলে বললো, আর রাত্রির 6টা 6:30 অবধি খোলা থাকে। তো ভিতরে গিয়ে দেখছি কীরকম কি, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনারা যখন এই লালকেল্লা ঘুরতে আসবেন সঙ্গে তখন বেশি জিনিসপত্র নিয়ে আসবেন না। খাবারের জলের বোতলের পাশাপাশি হ্যান্ড পার্স অর্থাৎ মানি ব্যাগ এর বেশি কিছু নিয়ে আসার চেষ্টা করবেন না। যদি নিয়ে আসেন সেগুলো হোটেলে বা গাড়িতে রেখে আসার চেষ্টা করবেন।
আমরা এখন ঢুকছি লালকেল্লার এই এন্ট্রেন্স দিয়ে। দেখুন পিছনে লালকেল্লার সেই দরজা, সেই ফেমাস লালকেল্লা। এখানে প্রত্যেকটা জায়গায় পুলিশ প্রোটেকশন আছে, মোটামুটি সেফটি সিকিউরিটিও ভালোই, খারাপ না। তাছাড়া ভিতর দিকে যাওয়া যাক আস্তে আস্তে, এবং আপনাদের দেখাচ্ছি লালকেল্লার সেই ফেমাস যে কামানগুলো। দেখুন দূরে দেখা যাচ্ছে একটা, এবং এদিকে একটা, দুটো কামান, দুটো কামান আছে। তো একটা ঐতিহাসিক জায়গা হচ্ছে লালকেল্লা এবং খুব ফেমাস। যখন ভিতর দিকে গিয়ে দেখা যাক কীরকম কী আছে, সেই পুরোনো দিনের সেই ঐতিহাসিক মুহূর্তগুলোর মধ্যে স্মৃতি বিজড়িত যে জায়গা, ভিতরে গিয়ে আমরা দেখি, আপনাদের দেখা থাকি।
লালকেল্লার ভিতরে প্রত্যেক দিন সন্ধেবেলা সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা সুন্দর লেজার শো উপস্থাপনা করা হয়। আপনারা চাইলে সন্ধেবেলা গিয়ে সেই সুন্দর লেজার শোয়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন।
এই লালকেল্লার ভিতরে দেখুন সমস্ত মোটামুটি সব শপিংয়ের দোকান পাবেন বেশ কিছু, পুরো মার্কেটের মতো। এবং সামনে রাস্তায় তো শপিং করার জন্য আপনারা যদি কিছু চান শপিং করতে, সেই শপিংও করতে পারেন। প্রচুর দোকানই মোটামুটি আছে কম বেশি করে। এবং এই হলো ভিতরে কেল্লার ডেকোরেশনটা।
চলুন আস্তে আস্তে ভিতর দিকে যাওয়া যাক। মানে একটা ঐতিহাসিক সেই পুরোনো দিনের যেই ছাপটা আর কি, মানে ঐতিহ্যের ছাপটা এখনও কিন্তু লালকেল্লার মধ্যে অবস্থিত। মানে এত বছর ধরে লালকেল্লা তার ঐতিহ্য বহন করে এসছে। কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের মেনটেন্যান্সের স্টাইল বলুন বা মেনটেন্যান্স কস্ট বলুন, সবই পরিবর্তন করেছে, কিন্তু এই যে ঐতিহ্য তারা কিন্তু কখনো মানে কি বলবো কমে যায়নি, ঐতিহ্যটা বহন করে। কারণ এবং এই ঐতিহ্য শুধু আমার আপামর ভারতবাসীর জন্য নয়, সমগ্র বিশ্ব আমাদের ভারতকে রিপ্রেজেন্ট করে যে সমস্ত জায়গাগুলো, তার মধ্যে লালকেল্লা কিন্তু ওয়ান অফ the best একটা জায়গা। চলুন ভিতরটা দেখি আরও ঘুরে ঘুরে।
ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবসের সময় ও স্বাধীনতা দিবসের সময় লালকেল্লাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। আপনারা চাইলে সেই সময় গিয়েও লালকেল্লা ঘুরে দেখতে পারেন। সেই সময়ের লালকেল্লার সৌন্দর্য আরও অপরূপ।
যে দেখুন এখানে পুরনো যে ইতিহাস, সেই নওবাতখানা, তার ডিটেলসটা পুরো দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনশটও তুলে নিতে পারেন, পড়ে নেবেন। এর মধ্যে বহু ঐতিহাসিক সমস্ত মানে তথ্য এর মধ্যে পেয়ে যাবেন। তো সেই সমস্ত যে মোগল সাম্রাজ্যের সমস্ত নিদর্শন তো এই লালকেল্লার মধ্যে কিছুটা ছাপ রয়েছেই, সেই মোগল সাম্রাজ্যের শাসন থেকে শুরু করা সমস্ত কিছু, আর বিস্তৃত এলাকা জুড়ে এই লালকেল্লা। এবং সিপাহী বিদ্রোহের সময় যখন প্রথম সিপাহীরা আক্রমণ শুরু করলো, মানে প্রতিবাদ জানানো শুরু করলো, তখন সে সময় এই লালকেল্লা থেকে কিন্তু রাজারাও কিন্তু একসঙ্গে হয়ে তারা তাদের সঙ্গে সমর্থন জানিয়েছিল। তো এই লালকেল্লা কিন্তু একটা সমস্ত মানে সেই সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনের মধ্যে অন্যতম একটা জায়গা।
লালকেল্লার প্রতিটি কোনায় কোনায় সেই সময়কার শিল্পীদের তাদের কাজের নিদর্শন আজও প্রতিফলিত হয়ে চলেছে।
সেই সময়কার রাজদরবারের রাজ সিংহাসন, সেটাকে আজকাল মানে আজকের দিনে দাঁড়িয়ে মানে যত্ন করে রাখা হয়েছে। দেখুন সমস্তটাই। আমরা ঘুরতে ঘুরতে এখন আপনার ওই দিওয়ানি আম, দিওয়ানি খাস, রংমহল এই জায়গা করে চলে এসেছি। ওই পুরো দেখতে পাচ্ছেন, ওই দূরেরটা হচ্ছে হলো গিয়ে রংমহল এবং এইদিকেরটা হচ্ছে হলো গিয়ে দিওয়ানি খাস। এটা এই সরাসরি যেটা বড় রয়েছে সেটা দিওয়ানি আম। এই রংমহল, দিওয়ানি আম, দিওয়ানি খাস এগুলো হচ্ছিলো বেসিক্যালি সে সময় অনুষ্ঠান হলে তার জায়গা বা রাজারা প্রজাদের সঙ্গে যে মিটিং করতো, সাধারণ মানুষের মিটিং করতো তার জায়গা, এবং আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে গল্প আড্ডা সমস্ত কিছু মিলে এই সব জায়গাগুলো খুব বিখ্যাত। রংমহলটা বেসিক্যালি বিখ্যাত হচ্ছে সে সময় কালচারাল মানে যে প্রোগ্রামগুলো সেই রংমহলেই হতো। তো চলুন ঘুরে ঘুরে দেখা যাক ভেতরটা। বেশ বড় অনেক জায়গা, একটু সময় নিয়ে আসবেন তাহলে ভালোভাবে ঘুরতে পারবেন। ভিতরে মিউজিয়ামও আছে, চাইলে সেখানেও দেখতে পারেন। এবং প্রত্যেক জায়গাতে দেখবেন একটা করে ফলক লাগানো, আপনাদের দেখে মানে দেখাচ্ছি, দেখতে পাবেন, সেখানে ডিটেলস সমস্ত লেখাও আছে।
লালকেল্লার ভিতরে সারা বছরই বিদেশি পর্যটকের কম বেশি আনাগোনা লেগেই থাকে। লালকেল্লার ভিতরে আপনারা ঘুরলে দেখতেই পাবেন প্রতিটি কোনায় কোনায় সেই সময়কার মোগল সাম্রাজ্যের স্থাপত্য ও ভাস্কর্য কীরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই সকল স্থাপত্য ও ভাস্কর্য দেখলে বোঝাই যায় সেই সময়কার মোগল সাম্রাজ্যের স্থাপত্য ও ভাস্কর্য ছিল কতটা সুন্দর ও কতটা নিখুঁত। এদিকে সামনে দেখতেই পাচ্ছেন এটি হলো রংমহল। সেই সময় লালকেল্লার ভিতরে মোগল সাম্রাজ্যের রাজদরবারের অন্যতম একটি জায়গা ছিল এই রংমহল। সেই সময় লালকেল্লার ভিতরে মোগল সাম্রাজ্যের যে সকল কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হতো তার সমস্তটাই এই রংমহলে অনুষ্ঠিত হতো।
আমাদের মোটামুটি লালকেল্লা দেখাটা কমপ্লিট হয়ে গেল। তো পাশে জামা মসজিদটা আছে, দেখি কতটা দেখতে পারি, যদি যেতে পারি দেখাচ্ছি। চলুন এখন লালকেল্লা থেকে বেরানো যাক, বেরিয়ে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে।
এটি হলো লালকেল্লার ভিতরে অবস্থিত সম্পূর্ণ জায়গার একটি মানচিত্র। তো চলুন এবারের মতো আমাদের লালকেল্লা ঘুরে দেখা কমপ্লিট হয়ে গেছে। লালকেল্লার এই সুন্দর মুহূর্তগুলোকে মনের মধ্যে রেখে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলা যাক।
লালকেল্লা থেকে বেরিয়ে আমাদের হাতে কম সময় থাকার দরুন আমরা আর অন্য কোনো জায়গা দেখতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম না, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে, ট্রেনে ওঠার ব্যাপারও আছে। আপনারা দিল্লি আসলে অবশ্যই সমস্ত জায়গা ঘুরে দেখবেন। আপনারা চাইলে আমাদের মতো হিমাচল প্রদেশ থেকে দিল্লি এসে দিল্লির সমস্ত জায়গা ঘুরে দেখতে পারেন এবং দিল্লির খুবই কাছাকাছি রাজস্থান থেকে আগ্রা হয়ে দিল্লি এসে দিল্লির সমস্ত জায়গা ঘুরে দেখতেও পারেন। তো চলুন স্টেশনে গিয়ে ট্রেনে উঠে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমাদের ট্রেন ছাড়লো নিউ দিল্লি থেকে এখন। চলুন একটু বাদে আমরা খাওয়া দাওয়া করে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। একটা কথা আপনাদের জানানো যেটা বলার, এই ভিডিওটা যদি জিআরপি কেউ দেখেন তো সেখান থেকেও বলার একটা রিকোয়েস্ট যে রেলের এত বদনাম করবেন না, কারণ ইন্ডিয়ান রেল না একটা সম্মানের জায়গা। হয়তো প্রাইভেটাইজেশন করছেন কিন্তু এতটা অসম্মানজনক করবেন না। দিওয়ালির সময় যেই লোকগুলো টিকিট কেটে ট্রাভেল করছে আর যারা নন টিকিটে ট্রাভেল করছে না, টিকিটের পয়সার দাম আছে, বিনা পয়সা কেউ ট্রাভেল করে না। আপনাদের এটা বলা রইল। আর যারা ভিডিওটা দেখছেন পারলে শেয়ার করবেন। একটাই কারণে বলছি, দিওয়ালির সময় যারা ট্রাভেল করছে আর আপনারা বা সবাই আমরা পয়সা দিয়ে টিকিট কেটে যারা ট্রাভেল করছি, বিভিন্ন এসি হোক, নন স্লিপার হোক, first class AC, second class AC, বহু জায়গাতে উইদাউট টিকিটের লোক টিকিটে উঠে তারা যারা টিকিট কেটে যারা ট্রাভেল করে তাদের সিটে বসে ট্রাভেল করছে। এতে কতটা সম্মান পাচ্ছে ইন্ডিয়ান রেলে আমি জানি না, কিন্তু অসম্মানটা হচ্ছে সেটা আমি নিজে বুঝতে পারছি। তো চলুন আর বেশি কথা বলবো না, আমরা জাস্ট উঠলাম, একটু পরে আবার আমরা বিশ্রাম টিশ্রাম করে খাওয়া দাওয়া করে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
ডাউন নিউ দিল্লি হাওড়া দুরন্ত এক্সপ্রেসের ভিতরে আমাদের দুর্দশার অবস্থাটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এক নজরে সম্পূর্ণটা দেখতে থাকুন।
আমরা এখন কানপুর জংশনে এসে পৌঁছালাম। এখন মোটামুটি বাইরে সন্ধ্যে 6:30 7টা হবে। তো সেই ভিড়টা এখনও কন্টিনিউ হচ্ছে। দিওয়ালি সব বাড়িতে ফিরছে লোকেরা। তো ট্রেন ঘন্টা 1.5-2 ঘন্টা লেট চলছে। তো দেখা যাক, আমরা নামছি না, কারণ যেখানে স্লিপার কোচ খুবই ভিড়, অসুবিধাজনক। এই দূরপাল্লা ট্রেনে ট্রাভেল করে চেষ্টা করবেন এসি ট্রাভেল করা, নাহলে খুব অসুবিধাজনক। তো চলুন আস্তে আস্তে বাড়ির দিকে ফেরা যাক। যেতে যেতে কথা গল্প আড্ডা হচ্ছে আপনাদের সঙ্গে। আমরা সেই আসানসোলে ঢুকলাম, এখন হাওড়ার আগে লাস্ট হল্ট বলতে পারেন। আর রাত্রে আর কোনো ভিডিও সেরকম করিনি আর, কারণ এতটা ভিড় ছিল আপনার সঙ্গে কথা বলে উঠতে পারিনি। মানে খারাপ দিকটা তো দেখালামই, তো ভালো দিকও বলা উচিত। সেই দিক থেকে বলতে গেলে ট্রেনটা খুব ভালোই এসলো। আর কিছুটা ওয়েদারের জন্য বা সিগন্যালের জন্য ঘন্টাখানেক লেট হয়েছে, কিন্তু আদারওয়াইজ ঠিকঠাকই এসছে। তো এখন আসানসোল এসে পৌঁছালো, এরপরে ঘন্টাখানেক লেট চলছে ট্রেনটা, প্রায় মাঝে 1.5-2 ঘন্টা লেট হয়ে গেছিলো। তো দেখাচ্ছে যে অনেকটাই কভার করে এসছে। এখন এরপরে হাওড়ায় ঢুকবো আমরা। তো চলুন আর বেশি কথা আর বলবো না, কারণ ঘোরা আমাদের প্রায় শেষ হয়ে গেল, বাড়ির দিকে চলে এসেছি প্রায়। তো চলুন আপনারা পুরো ভিডিওটা দেখছেন, বাকিটা দেখতে থাকুন। হাওড়ায় নিয়ে যাবো, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলুন এখন একটু ফ্রেশ হই, হাওড়ায় গিয়ে আপনাদের সঙ্গে গল্প আড্ডা হবে।
আমরা জাস্ট এই এসে পৌঁছালাম। আমাদের সত্যি কথা বলতে আর হাওড়াতে এত লাগেজ ছিল, ভিড়ও ছিল, কারণ প্রচুর লোক নামলো হাওড়াতে। আর সত্যি সত্যি কথা বলতে দাঁড়িয়ে আর কথা বলতে পারিনি, তবে সঙ্গে সঙ্গে ওলা নিয়ে টায়ার্ডও ছিলাম। বাড়ি এসে বললাম যে আপনার সঙ্গে বাড়িতে এসে কথা হচ্ছে। মোটামুটি সব কটা পার্টিতে আপনারা দেখলেন, এই পার্টটাও দেখলেন যেটা আমরা দিল্লি দিয়ে শুরু করেছিলাম, এই হাওড়ায় বলা ভুল, বাড়িতে মানে কলকাতায় শেষ করলাম আর কি। তো অ্যাজ ওয়েল অ্যাজ আগেরবারের মতো আবারও বলা, যদি পার্টটা ভিডিও নেই, ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব ফলো করে দেবেন এবং সঙ্গে নিজেদের মধ্যে শেয়ার করবেন, আপনাদের কিছু মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে বলবেন। এবং হ্যাঁ, ভিডিওটা আমাদের Facebook page Majumder travel, YouTube channel Majumder travel দু জায়গাতেই আসবে। ইনস্টাগ্রামও পেজ আছে আমাদের, ওখানে কিন্তু আপনারা যাবেন, ওখানে ফলো করবেন। ওখানে আমাদের বেশ কিছু ফটো আমরা ওখানে আপলোড করবো, বিভিন্ন বিভিন্ন জায়গার ফটো আমরা আপলোড করবো। ওটা হচ্ছে লোকে মানে দু জায়গাতে মজুমদার ট্রাভেল, ফেসবুক ইউটিউবে হচ্ছে মজুমদার স্পেস ট্রাভেল, ইউটিউব মানে ইনস্টাগ্রামে হচ্ছে লোকে মজুমদার আন্ডারকোর্স ট্রাভেল। এই হলো ডিফারেন্স। তো মোটামুটি আমাদের ঘোরাটা কম বেশি করে ভালোই হলো। আপনারা দেখলেন, এতদিন ধরে ছিলেন, এই আজকে এপিসোডটা থাকলেন। তো এই সিরিজটা এখানে শেষ হচ্ছে। আশীর্বাদ করবেন যেন খুব শিগগিরই বা খুব তাড়াতাড়ি আমরা আবার একটা জায়গাতে পৌঁছাতে পারি, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা, এবং সেই জায়গাটা আপনার সাথে তুলে ধরতে পারি। প্রথম যখন ভিডিও শুরু করেছিলাম সেদিনও বলেছিলাম, আজও বলছি, এই ভিডিওটা করার পরিপ্রেক্ষিতে, মানে এই পুরো সিরিজটা করার পরিপ্রেক্ষিত ছিল একটাই যে হ্যাঁ, বহু মানুষ ঘুরতে যান, তারা বিভিন্ন ইনফরমেশন জানেন, কিন্তু বহু মানুষ যারা যেতে পারেন না, তারা ঘরে বসে আনন্দটা তাদের উপভোগ করার জন্য ভিডিওটা করা। এবং তার পাশাপাশি যারা নতুন যাচ্ছে বা যারা পুরনো গিয়েছে কিন্তু তারা ব্যস্ততার মাঝে সমস্ত কিছু ভুলে গেছে, তাদের প্রত্যেককে একটা হিসাব নিকাশ বা কোথায় কোন জায়গাগুলো আছে সেগুলো করে রিক্যাপ বা মনে করানো, এর পরিপ্রেক্ষিতটাই আমাদের তুলে ধরার ইচ্ছা মানে মূল উদ্দেশ্য ছিল, এবং সেটাই আমরা প্রথম থেকে লাস্ট অব্দি করে চললাম এবং করে গেলাম। এবং আপনারা আশীর্বাদ করলে আগামী দিনেও করে যাবো। শোনা বেশি কথা বাড়াবো না, খুব টায়ার্ড লাগছে, এবার ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, টোটাল এপিসোডটারই শেষ হলো এখানে বলতে পারেন। তো আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন মজুমদার ট্রাভেলস। খুব শিগগিরই আমি নতুন একটা জায়গার ভিডিও আবার আনবো, সেখানে আপনার সঙ্গে দেখা হবে। তো আজকের মতো বিদায়, নমস্কার, সকালে ভালো থাকবেন।